পটুয়াখালীর গলাচিপা উপজেলায় গরু চুরি। উপজেলার ডাকুয়া ইউনিয়নের পার ডাকুয়া এলাকার মনির মৃধার বাড়ি থেকে গতকাল রাতে একটি গরু চুরি হয়। গতকাল রাত আনুমানিক তিনটার দিকে মনির মৃধার বাড়ির গোয়াল থেকে গরুটি চুরি করে নিয়ে যায় চোরেরা। এ বিষয়ে মনির মৃধা গলাচিপা থানায় অভিযোগ করলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুর রহমানের নির্দেশনায় এসআই মোহাম্মদ বেল্লাল ও তার ফোর্স সহ স্থানীয়দের সহযোগিতায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে চিকনিকান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ডের শাহজাহান হাওলাদারের ছেলে সন্দেহভাজন অভিযুক্ত মামুন হাওলাদারকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে চুরির ঘটনা স্বীকার করে এবং তার ঘর থেকে চুরি হওয়া গরুর পঞ্চান্ন কেজি মাংস সহ তাকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে গলাচিপা থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুর রহমান।
গত রাতে এই ডাকুয়া ইউনিয়নে জৈনক মনিরের বাড়ি থেকে একটা গরু চুরি হয়। এই সংবাদটা আমরা রাতেই পাই। তারপর থেকে স্থানীয় লোকজন এবং পুলিশ তৎপর থাকে। এর এক পর্যায়ে আজকে সকাল এগারোটার দিকে এই চিকনিকান্দির আসামি মামুনের বসত বাড়িতে জবাই করা একটা গরু পাওয়া যায়, কাটা মাংস। এই সংবাদের প্রেক্ষিতে পুলিশ সেখানে উপস্থিত হয় এবং স্থানীয় জনগণের সহযোগিতায় পুলিশ আসামি মামুনকে গ্রেপ্তার করে এবং কাটা মাংস জব্দ করে। আমরা আসামি এবং মাংস জব্দ করে থানায় নিয়ে আসছি। বাদীর অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।